সম্মানিত সুধী, নাবুমেট হচ্ছে 500 মিলিগ্রাম। এর কার্যকারিতা হচ্ছে নাবুমেটানন, যা ব্যথার দ্রুত কার্যকারিতা হিসাবে ওষুধ বলা যায় বা পরিচিত একটি ওষুধ। এটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। নাবুমেট 500 মিলিগ্রাম এটি শুধুমাত্র ব্যথার জন্য, আপনাদের সকল সমস্যা সমাধান করার জন্য, অর্থাৎ সকল সমস্যা বা সকল ব্যথার সমাধানের জন্য আপনারা কিন্তু নাবুমেট 500 মিলিগ্রামটা খেতে পারেন। তো নাবুমেট হচ্ছে নাবুমেটানন 500 মিলিগ্রাম এর ইউএসপি সমন্বয় তৈরি করা। আর নাবুমেট কাদের জন্য প্রয়োজন সে সম্পর্কে বলবো। যেমন হঠাৎ কোমর ব্যথা হয়েছে, হাঁটু ব্যথা হয়েছে, এরকম জয়েন্ট পেন মানে জয়েন্ট পেনের ব্যথা এবং কি শরীর ব্যথা, এরকম ধরনের যদি আপনারা মানে সমস্যা ভোগেন তাহলে আপনারা এই ট্যাবলেটটি খেতে পারেন। এবং কি বড় মানে কথা হচ্ছে কি, যেমন সব ব্যথার ওষুধ কিন্তু আপনার কিডনির উপর প্রভাব ফেলে, তখন কিন্তু ভালোভাবে ওষুধটা কার্যকারিতা করতে পারে না। এটা একটা এমন ওষুধ যা আপনার কিডনিকে কোনো প্রভাব ফেলবে না এবং কি কিডনির উপর কোনোভাবেই মানে চাপ প্রয়োগ করবে না। তাই এমন একটি ওষুধ যা কিডনির উপর প্রভাব না ফেলেই আপনার ব্যথাটাকে মানে খুব ক্লিয়ার করে দেয়। এই একটি ওষুধ যা হচ্ছে নাবুমেট 500 মিলিগ্রাম। এটি সকাল সন্ধ্যা খেতে পারেন, দিনে দুবার করে 7 দিন খেয়ে দেখবেন। দেখা গেছে যদি আপনি আপনার ব্যথা থেকে মুক্ত হয়েছেন তাহলে আরও আপনি 2-3 দিন বাড়িয়ে খেতে পারেন। তবে আমি বলবো আপনার ব্যথার জন্য নাবুমেট 500 মিলিগ্রাম খুব ভালো একটি ওষুধ, যা আপনার কিডনির উপর কোনো প্রভাব ফেলবে না এবং কিডনিকে সুরক্ষা রাখে। এই ওষুধটা কাজ করে থাকবে।